ইআরও এবং স্পেসিফিকলি 3-4 জন জেলা শাসক মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা, কোচবিহার, পূর্ব মেদিনীপুর, বেশ কয়েকজন জেলা শাসকের বিরুদ্ধে আমরা বসিরহাট ট্যুর বিডিওর মতো সাসপেনশনের দাবি করি এবং গোটা রাজ্য জুড়ে কয়েক লক্ষ নাম এবং পদবীর বানান ভুল মুখ্যমন্ত্রী এবং আইপ্যাকের নির্দেশে যে বিএলওরা করেছেন, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার করেছে, তাদের প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হোক। সেই কারণেই আমরা মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীর সঙ্গে মিট করতে চেয়েছিলাম। তিনি রিটার্ন মেলে বলেছেন 6 তারিখে মিট করবেন।
তুমি আমার কাঁধে কমিয়ে দিয়ে ভর দিও না, তাহলে আমি নড়বো না।
তাই আমরা ভারতীয় জনতা পার্টির 12 জন এমএলএ এবং 2 জন আমাদের রাজ্য স্তরের নেতৃত্ব ভাইস প্রেসিডেন্ট সঞ্জয় সিং এবং শিশির বাজরিয়া, আমরা সাংবিধানিক প্রধানের কাছে দাবিপত্র দেব। 4টে দাবিতে রিসিভ করিয়ে আপনাদেরকে জানাবো এবং সাংবিধানিক প্রধানকে আবেদন করব আমাদের দাবি এবং আবেদন যেন মুখ্য সচিবের কাছে পাঠিয়ে দেন।
মানে আপনারা বলছেন এটা পুরোটাই উদ্দেশ্য প্রণোদিত যা হয়েছে।
পুরো পরিকল্পিত, পুরো পরিকল্পিত এবং এই পরিকল্পনার পিছনে মুখ্যমন্ত্রী আছেন। আমাদের কাছে ডকুমেন্ট এভিডেন্স আছে। মুখ্যমন্ত্রী মুখ্য সচিবকে দিয়ে একবার মনোজ পন্তকে দিয়ে একবার নন্দিনী চক্রবর্তীকে দিয়ে ডিএমদের ডেকেছিলেন। সব ডিএমরা হলে ডিইও, এবং ডিএমদের ডেকে মুখ্যমন্ত্রী সে সভায় থাকার কথা নয়, মোবাইল ফোনগুলো বাইরে রেখে দু দুবার ঢুকে কিভাবে জটিলতা করতে হবে, কিভাবে এসআইআর ভন্ডুল করতে হবে, কিভাবে সাধারণ জনগণকে ইলেকশন কমিশনের বিরুদ্ধে খেপাতে হবে, bjp র নাম নিতে হবে, কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বলতে হবে এবং চাকরি চুরি, আরজিকর, অনুপ্রবেশের সমস্যা, সিন্ডিকেট, তোলাবাজি, স্বাস্থ্য শিক্ষা ধ্বংস, এই সব ইস্যু যাতে আড়ালে চলে যায় এসআইআর এবং তাকে কেন্দ্র করে যাতে আলোচনায় থাকে এবং টিভিগুলো সেই বিষয় নিয়ে ডিসকাশন করে, ন্যারেটিভ তৈরি হয়, এই জন্য এই কাজটা রাজ্যের প্রশাসনিক কর্তৃ মুখ্যমন্ত্রী তার স্তাবক প্রশাসনকে দিয়ে করেছে। বসিরহাট ট্যুর বিডিও, জয়েন্ট বিডিও যেমন সাসপেন্ড হয়েছে, মুর্শিদাবাদ, কোচবিহার, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের ডিএমকে এবং অভিযুক্ত বিএলএ তালিকা আমাদের কাছে আছে, আমরা চাইলেই দিয়ে দিব, তাদেরকে সাসপেন্ড করতে হবে এই দাবিতে আমাদের ডেপুটেশন।
মানে আপনি যখন আজকে যাচ্ছেন ঠিক সেই সময় মুখ্যমন্ত্রী কমিশনে যাচ্ছেন এই এসআইআর বাতিল করতে, কারণ তার দাবি যে এখানকার সাধারণ মানুষদেরকে হয়রানি করা হচ্ছে।
উনি চাইছেন এসআইআর বাতিল করে 25-এর লোকসভা নির্বাচনে ভোট করতে।
তো অত সোজা নয়, এটা নবম SIR, এটা নতুন নয়। মুখ্যমন্ত্রী এই ধান্দা সফল হবে না। মৃত ভোটার, ভুয়া ভোটার, একজন তিন জায়গার ভোটার আর বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী রোহিঙ্গারা ভোটার লিস্টে থাকবে না, ভোট দিতেও পারবে না। মুখ্যমন্ত্রী যত পারেন চিৎকার করুন, চোর মাচায়া শোর। নাটকবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, নাটকবাজ মুখ্যমন্ত্রী হায় হায়। জেনে গেছে জনতা, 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 জেনে গেছে জনতা। নাটকবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, ড্রামাবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, ড্রামাবাজ মুখ্যমন্ত্রী হায় হায়, রোহিঙ্গাদের বন্ধু মুখ্যমন্ত্রী হায় হায়, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের রক্ষাকর্তা মুখ্যমন্ত্রী হায় হায়, ভুয়া মৃত ভোটারের রক্ষক মুখ্যমন্ত্রী হায় হায়। SIR ভন্ডুলের চক্রান্ত মানছি না, মানব না। SIR ভন্ডুলের চক্রান্ত মানছি না, মানব না। দলদাস প্রশাসন হায় হায়, দলদাস প্রশাসন হায় হায়, প্রশাসন হায় হায়। জেনে গেছে জনতা।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।